নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 9 জানুয়ারি মঙ্গলবার। নতুন করে অবতারে আসছে শীত। হুড়মুড়িয়ে তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। চমকে দেওয়ার মতো আবহাওয়ার আপডেট জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, ভারতবর্ষের একাধিক রাজ্যে আবহাওয়ায় পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একাধিক রাজ্যে। তাই বাংলার আবহাওয়ায় কতটা পরিবর্তন হতে পারে আগামী দিনে জানাবো আজকের এই প্রতিবেদনে। তার পাশাপাশি জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর নতুন কি আপডেট জারি করেছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার নিয়ত মুড সুইং বেশ কিছুদিন ধরে দক্ষিণবঙ্গে শীত নেই বললেই চলে। সকালে উকি দিচ্ছে রোদ, ওদিকে মহানগরীর ভিড়ে এই শীতকালেও ঘামছেন মানুষজন। এরই মধ্যে অবশ্য মন ভালো করার মতো খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শীঘ্রই প্রত্যাবর্তন হতে পারে কনকনে ঠান্ডার। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নতুন করে জাঁকিয়ে শীতের স্পেল আগামী সপ্তাহে আসতে চলেছে বঙ্গে। আগামী 3 দিনে রাতের তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে বলে জানিয়েছে। চলতি সপ্তাহে 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে তাপমাত্রার পারদ। জানুয়ারির 10 তারিখের পর থেকে ভালো ঠান্ডা অনুভব করবেন দক্ষিণবঙ্গবাসী। আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। গতকাল সকাল থেকেই কুয়াশায় আচ্ছন্ন ছিল দক্ষিণের একাধিক জেলা। আজও একই রকম থাকবে আবহাওয়া। বেশ কিছু জেলায় মেঘলা আকাশ থাকবে। কলকাতাতে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ডিসেম্বরের 10 দিন ভালোই স্পেল ছিল, আবারও নতুন করে জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে জানুয়ারির 10 তারিখের পর থেকে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ধীরে ধীরে বাড়বে উত্তরে হাওয়ার দাপট। আগামী মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের আবহাওয়ায় উত্তরের জেলাগুলিতে আগামী 5 দিন রাতের তাপমাত্রায় খুব একটা পরিবর্তন হবে না। ভোরের দিকে কোনো কোনো জেলায় কুয়াশার প্রভাব থাকতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং ও কালিম্পং সহ সিকিম ও পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আগামী কালকের পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আমূল পরিবর্তন আসতে চলেছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শীতের যে দাপট, সেটা আবারও নতুন করে শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে।
এদিকে হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ও পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামীকাল বুধবার বাংলার একের পর এক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে 50 কিমি বেগে ঝড় অবধি বইতে পারে বলে জানিয়ে দিয়েছেন আবহাওয়া বিজ্ঞানীরা। ইতিমধ্যে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। তবে আজ থেকেই বেশ কিছু জায়গায় আবহাওয়ার মোট বদল হবে বলে খবর জানিয়েছে আবহাওয়া দপ্তর। স্থানীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, গতকাল সোমবার চেন্নাই, চেঙ্গেলপাট্টু এবং কাঞ্চিপুরম জেলার বিচ্ছিন্ন জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাত দেখা গেছে। তবে গত রবিবার বিক্ষিপ্তভাবে উত্তরপ্রদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে দেখা গেছে। আইএমডি বিজ্ঞানীরা জানিয়েছেন, উত্তর পূর্বের বাতাসের সাথে দক্ষিণ পূর্বের বাতাসের মিলন এবং বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণিঝড় সঞ্চালন শহরের উপর বৃষ্টি বয়ে আনছে। অন্যদিকে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে তার বিরাট প্রভাব পড়তে পারে তামিলনাড়ু থেকে শুরু করে কেরালা, লাক্ষাদ্বীপে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দিনে ও রাতে সমানতালে বৃষ্টি হতে পারে। যদিও আসাম, মেঘালয়, মিজোরাম থেকে শুরু করে ত্রিপুরার উপ হিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম, উত্তরপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, পশ্চিম রাজস্থানে ঠান্ডা বাড়বে বলে জানিয়ে দেওয়া হয়েছে। মৌসম ভবন আরও জানিয়েছে, লাক্ষাদ্বীপের ওপর দিয়ে ঘূর্ণাবর্তটি সঞ্চালন বিদর্ভ পর্যন্ত প্রসারিত হচ্ছে। অন্যদিকে পশ্চিম উত্তরপ্রদেশের উপর দিয়ে আরও একটি ঘূর্ণাবর্ত এলাকা তৈরি হয়েছে বলে জানা গেছে। একটি ট্রাফ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের মধ্য দিয়ে দক্ষিণ শ্রীলঙ্কা থেকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে চলে গিয়েছে। অন্যদিকে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা গতকাল 8ই জানুয়ারি থেকে উত্তর পশ্চিম ভারতকে প্রভাবিত করতে শুরু করেছে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে গত 24 ঘন্টায় তামিলনাড়ুতে বিচ্ছিন্ন ভারী বর্ষণ, এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। কেরল, লাক্ষাদ্বীপ এবং দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে দেখা গেছে। কর্ণাটক, ছত্তিশগড়, দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের কিছু জায়গা এবং সিকিম, বিহার, দক্ষিণ মধ্য মহারাষ্ট্র এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ অংশে এক থেকে দুই জায়গায় হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। পাঞ্জাবের কিছু জায়গা, উত্তর হরিয়ানা এবং জম্মু বিভাগের কিছু অংশে, পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিহারে খুব ঘন কুয়াশা দেখা গিয়েছে। পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং ত্রিপুরার দু এক জায়গায় ঘন কুয়াশা দেখা গিয়েছে গত 24 ঘন্টায়। মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, উত্তর পশ্চিম রাজস্থান এবং হরিয়ানার কিছু অংশে ঠান্ডা দিন থেকে তীব্র ঠান্ডা দিনের অবস্থা বিরাজ করছে।
দিল্লির দু এক জায়গায় ঠান্ডা পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানানো হয়েছে। পরবর্তী 24 ঘন্টায় সম্ভাব্য আবহাওয়ায় আজ তামিলনাড়ুর কোথাও কোথাও ভারী বৃষ্টির সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কেরল এবং দক্ষিণ কর্ণাটকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। লাক্ষাদ্বীপ, কঙ্কন, গোয়া, রাজস্থান, পূর্ব গুজরাট, পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। পাঞ্জাব, উত্তর হরিয়ানার কিছু অংশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ, তার সঙ্গে বিহারের দুই এক জায়গায় খুব ঘন কুয়াশা পড়তে পারে আজ এবং আগামীকাল। পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এবং ত্রিপুরার এক বা দুটি জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে শীতল দিনের পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলায় আগামী 2 থেকে 3 দিন একই রকম থাকবে তাপমাত্রা। আগামী পরশু বৃহস্পতিবারের পর আবহাওয়ায় পরিবর্তন হবে। সপ্তাহের শেষ ক্রমশ নামবে পারদ। 2-3 ডিগ্রি তাপমাত্রা নেমে যেতে পারে স্বাভাবিকের থেকে। তাই সপ্তাহের শেষে পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের স্পেল 3 থেকে 4 দিন পর্যন্ত চলবে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তথ্য থেকে পূর্বাভাসের সিম্প্যাটিক অবস্থা নিয়ে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থান করেছে, যা মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে বলে জানানো হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আভাস দিয়ে আবহাওয়া অধিদপ্তর বলেছে, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বৃষ্টিপাতের বিষয় পূর্বাভাসে জানানো হয়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে কুয়াশার বিষয়ে জানানো হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্রে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তাপমাত্রা বিষয়ে পূর্বাভাসে জানানো হয়, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তবে আজ এবং আগামীকাল বুধবার সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তাও জানাতে পারেন। ধন্যবাদ।